দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে সকলে অবগত রয়েছেন যে শাওন নামে একটি ছেলে ফারজানা বিথির টিমের সদস্য, সে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে একটি মর্মান্তিক বাইক দুর্ঘটনার মাধ্যমে। দর্শক, এই ঘটনা সকলের মনকে নাড়া দিয়েছে এবং হৃদয়কে নাড়া দিয়েছে, কারণ ছেলেটার বয়স ছিল একেবারে অল্প। এই অল্প বয়সে তার সঙ্গে এরকম একটি দুর্ঘটনা যেটা আসলে কোনোভাবে মানা যাচ্ছে না। দর্শক, শাওনের চলে যাওয়ার আগের মুহূর্তে বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে ছড়িয়ে বেড়াচ্ছে এবং শাওন কি বলেছেন সেই বিষয়গুলো ছড়িয়ে বেড়াচ্ছে। কতটুকু হাসি খুশি চাঞ্চল্যকর প্রাণোজ্জ্বল একটা ছেলে এভাবে আসলে বিদায় নিয়েছে, যেটা আসলে আমরা কেউই মানতে পারতেছি না। আমরা সবাই আসলে এই ঘটনায় অনেক বেশি পরিমাণে ব্যথিত। আমরা শাওনের জন্য দোয়া করা ছাড়া এখন আর আমাদের কিছুই করার নাই। তবে আমরা একটা সিদ্ধান্তকে অবশ্যই ধিক্কার জানাই এবং নিন্দা জানাই, যেটা ফারজানা বিথি নিয়েছিলেন। ফারজানা বিথি এরকম একটা লং জার্নির মতো এরকম সিদ্ধান্ত না নিলেও পারতেন। তিনি আসলে দিন দিন বেপরোয়া হয়ে উঠছেন এবং উচ্ছৃঙ্খল হয়ে উঠছেন। টাকা পয়সা হয়ে গেলে মানুষ তার রূপ চেঞ্জ করে, সেটা ফারজানা বিথিকে না দেখলে আসলে বুঝতে পারা যায় না। ফারজানা বিথি যদি এরকম একটা কঠিন সিদ্ধান্ত না নিতেন, এরকম ট্যুরে যাওয়ার মতো সিদ্ধান্ত না নিতেন, হয়তোবা আজকের এই ঘটনা থেকে রক্ষা পেতে পারতো ছেলেটি। তারপরেও দুর্ঘটনার সাথে কারো হাত নাই, আমরা সেটাও বারবার বলছি। দর্শক, এই বিষয়ে শুরুতে একটা ভিডিওর অংশ বিশেষ দেখিয়েছি, বাকি অংশটুকু এখন দেখাবো। আমি আশা